চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। শান্তিপুর বলে এক গ্রাম ছিল। ওই গ্রামে বাস করত এক কৃষক। কৃষকের ছিল এক ছেলে এক মেয়ে। তাদের চারজনের সংসার। তাদের ছিল অল্প কতটুক জমিন। ওই জমিতে চাষ করত কৃষক।
তা দিয়ে তাদের সংসার চলতো। ওই জমিতে কৃষক অনেক পরিশ্রম করত, তাই তার ফসল সবার থেকে অনেক ভালো হয়েছে। তার জমিনের সাথে অন্য আরেকটা জমিন আছে, ওই জমিতে চাষ করে লাল মিয়া।
লাল মিয়া দেখল তার ফসলের থেকে সবুজ মিয়ার ফসল অনেক ভালো হয়েছে। সেইটা লাল মিয়া কোনো মতে মেনে নিতে পারে নাই। তাই সে ভাবল সবুজ মিয়ার ফসলগুলা নষ্ট করে দেবে। একদিন রাতে সবুজ মিয়ার জমিতে একটি ওষুধ দিচ্ছে। পরের দিন সকালে ওই কৃষক মাঠের দিকে রওনা দিল। মাঠে এসে দেখতে পেল তার ফসলগুলা মারা গেল। তা দেখে কৃষক কান্না করে দিল। তার এত বড় ক্ষতি কে করলো সেটা ভাবতে আছে। তখন সে বাড়ির দিকে রওনা দিল মন খারাপ করে। ওই দিকে লাল মিয়া অনেক খুশি হলো। তখন তার মাঠের দিকে গিয়ে দেখতে পেল তারও ফসলগুলো নষ্ট হয়ে গেল। তখন সেও কান্না করে দিল। তখন সে সবুজ মিয়ার বাড়ির দিকে রওনা দিল। সবুজ মিয়াকে বলল, তোমার ফসলগুলা আমি নষ্ট করে দিচ্ছি, দেখো আমারও ফসলগুলা নষ্ট হয়ে গেছে। তখন সবুজ মিয়া বলল, দেখো তুমি আমার ফসল নষ্ট করেছ, দেখো তোমারও কিন্তু ফসল নষ্ট হয়ে গেছে। কিন্তু একটা কথা সত্য, কারো ক্ষতি করে কোনোদিন কেউ সুখী হয় না। তখন লাল মিয়া তার ভুল বুঝতে পেরে তার কাছে মাপ ছিল। তাহলে বন্ধুরা, আমরা এই গল্প থেকে কি শিখলাম? একটা জিনিসে শিখতে পারলাম, কারো ক্ষতি করে কোনোদিন কেউ সুখী হয় না। এটি কিন্তু শিখতে পারলাম। তাহলে আমরা কারো কোনো ক্ষতি করব না। আর ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব আর লাইক করে দিবেন, আর কমেন্ট তো অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।